Dhaka বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ হয় ছাত্রলীগের। দুই পক্ষের দফায় দফায় সংঘর্ষে ঢাবি এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। এ ঘটনায় প্রায় ৩০০ জন আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে Amnesty International. সোমবার রাতে Amnesty International দক্ষিণ এশিয়া শাখার ফেসবুক পেজ থেকে এক স্ট্যাটাসে এ নিন্দা জানানো হয়। ওই স্ট্যাটাসে যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক এই মানবাধিকার সংস্থাটি জানায়, Amnesty International ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সারা দেশের অন্যান্য ক্যাম্পাসে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলার তীব্র নিন্দা জানাচ্ছে। হামলায় শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে বলে জানা গেছে। তারা অবিলম্বে শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের নিরাপত্তা এবং আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করার জন্য Bangladesh সরকারের প্রতি আহ্বান জানান। স্ট্যাটাসে আরও লেখা হয়, Bangladesh কে অবশ্যই আন্তর্জাতিক আইন ও নিজস্ব সংবিধানের অধীনে জনগণের মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের অধিকারকে সম্পূর্ণভাবে সম্মান করতে হবে। পাশাপাশি শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের সুরক্ষা দিতে হবে। এর আগে সোমবার বিকেলে ৩টা থেকে মুখোমুখি অবস্থান নেন আন্দোলনকারী শিক্ষার্থী ও Chhatra League নেতাকর্মীরা। এক পর্যায়ে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় আবাসিক হল, মহানগর উত্তর ও দক্ষিণ এবং কেন্দ্রীয় কমিটির নেতারা রড, লাঠি, লোহার পাইপ, বাঁশ, হকি স্টিক, স্ট্যাম্প নিয়ে হামলায় অংশ নেন। প্রথমে বেলা ২টা ৫০ মিনিটের দিকে ঢাবির হলপাড়ায় দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এরপর সেটি সংঘর্ষের রূপ নেয়। দুপক্ষ ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে। কোটা সংস্কার আন্দোলনকারীদের হাতেও লাঠিসোঁটা দেখা গেছে। এক পর্যায়ে ছাত্রলীগের ধাওয়ায় আন্দোলনকারী শিক্ষার্থীরা ভিসি চত্বরে অবস্থান নেয়। বেলা ৩:৩০টার দিকে সেখানে দুপক্ষের সংঘর্ষ শুরু হয়। এ সময় ছাত্রলীগের সবকটি ইউনিট একযোগে হামলা করে বলে অভিযোগ করা হয়। ছাত্রলীগের সেই ধাওয়ায় ছত্রভঙ্গ হয়ে যায় আন্দোলনকারীরা। এরপর শুরু হয় হামলা। আন্দোলনকারীরা অভিযোগ করেন, ধাওয়া দিয়ে তাদের ধরে ধরে পেটাতে থাকে ছাত্রলীগের নেতাকর্মীরা। IBTV USA, New York.